Hi guys, tata, good morning. আমি এখন যাই অফিসে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা,
অ্যান্ড welcome বলো।
Welcome, tata.
tata বাবু,
গাড়ি পুরো গরম হয়ে গেছে, গাড়ি পুরো গরম হয়ে গেছে।
তাকাও তাকাও। ওই জন্য তো বলেছিলাম গাড়িটাকে যে ঘরে ভরে রাখতে। তো চলে গেল অফিসে। আর এদিকে দেখো গাছপালাগুলো, প্রকৃতি। ওকে আজকে টিফিন বানিয়ে দিয়েছি গাইস, তোমাদেরকে দেখানো হয়নি গাইস, তোমাদেরকে মানে দেখাবো, আমি শেয়ার করবো যে আমি আজকে কি টিফিন বানিয়ে দিয়েছি। আমি না কি জানি আজকাল ভিডিও বানাতে না ভুলে যাচ্ছি জানো তো। আমি ঘরে ঢুকলাম মোবাইল আনতে, বাট মোবাইল না নিয়েই আমি চলে এলাম। রান্নাবান্না সেরে চা ফা করে খেয়েও নিলাম, ওকে টিফিনও গুছিয়ে দিয়ে দিলাম, বাট ভিডিওই করতে ভুলে গেছি। তারপরে মনে পড়েছে ইমা আমি তো ভিডিওই করিনি। যাই হোক গাইস, আজকে আমি ডাল করে দিয়েছি, সকালবেলা ডাল করলাম, রুটি করলাম, ডাল রুটি করে দিলাম। ও অফিস চলে গেল। আর ওই যে অফিস চলে গেল, দেখাই গাড়িটা বাইরে রাখে তো, আর রোদ চলে গেল। গোবর দেখো, এখানে গরু থাকে অনেক। টাটা। হুম চলো, ও চলে গেল, আবার পরে আসছি। আমার অর্ধেক কাজ প্রায় হয়ে গেছে, ঘর পর ঝাড় দেওয়া হয়ে গেছে, অফিস গেল, ওই জন্য ঘরটা ঝাড় দিয়ে দিলাম, বাসি ঘরটা। এখন আমি হচ্ছে করব ঘর মুছবো, আর তার আগে করব হচ্ছে আমাদের যে বিছানাটা, ঠিক আছে, ওইটা না দুটো আলাদা আলাদা তো গদি, গদি দুটো না আলাদা হয়ে যায়, মানে স্লিপ কাটে তো নিচ দিয়ে, কারণ ইয়ে না ফ্লোর নিচে টাইলস বসানো, স্লিপ কাটে। তো ওই দুটোকে একসাথে সেলাই করছি। চলো দেখি তোমাদেরকেও দেখাই একটুখানি যে আমি কীরকমভাবে সেলাই করছি। তো দেখো এইভাবে এই যে সেলাই করে নিচ্ছি, তাতে এটা আর সরে যাবে না। তবে এ পিঠ হবে দু পিঠই সেলাই করতে হতো, বাট আমি আর এর দুই পিঠ সেলাই করবো না, এক পিঠই পুরো ইয়েটা এইভাবে একটু একটু ফাঁকা রেখে রেখে সেলাই করলাম। এই দেখো সেলাই করে যাই একসাথে করে দিলাম পুরোটা। এখন চলো বেডশিট পাতবো। গাইজ এই যে আমার গোছানো হয়ে গেছে কমপ্লিট। দেখো এই দুটোকে একসাথে ওই যে সেট করে দিয়েছি, মানে একসাথে সেলাই করে দিলাম। তারপরে এই বেডশিটটা পাতলাম, কত সুন্দর লাগছে না এখন। আর দেখো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি দিয়ে দেবো পুজো, আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো ধনে পাতা এই যে এনে রাখে, যে শুকিয়ে গেছে, পুরো ধনে পাতা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কালকে আমার বর আবার কি করেছে, ঘরের ভিতর রেখে দিয়েছে। সো এভরিওয়ান, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় একটা বাজছে, ইয়াস একটাই বাজছে, প্রায় কি একটাই বাজছে। তো আমার স্নানও হয়ে গেছে, চুল তো পড়ছে গাইস, তেল নেবো দেখি ভাবছি। কালকে যেহেতু শ্যাম্পু করেছি ওই জন্য ভাবছি যে এখন তেল নিলে আবার পরের দিন শ্যাম্পু করতে হবে, ওই জন্য এখন নিচ্ছি না ওই তেলটা, তবে নেব তেলটা আর দুদিন পরে তেলটা নেবো। আর আমার চুলগুলো একদম ফেটে গেছে, পুরো ফেটে গেছে। আর রান্না করবো হচ্ছে একটু বিকেলে রান্না করব, কারণ দেখি বিকেলেই রান্নাটা করে নেবো। বেগুন আছে অল্প, একটু বেগুন দিয়েই তরকারি কিছু একটা করবো। আর ধনে পাতার তো অবস্থা একদম মানে কি বলবো, আনাই যাবে না ধনে পাতা এরপর আর। পাঁচ টাকা ধনে পাতা এনেছিল কালকে, আজকেই শুকিয়ে গেছে, যা গরম আর যা রোদ তাতে। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি একটু বাজারে, বিকেলবেলা আমি একাই যাচ্ছি বাজারে। তো আমি এখন যাচ্ছি মাংস আনতে, আমাদের এখানেই বাজার। তো চলো আজকে আমি একা যাব বাজারে আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে বাচ্চারা খেলা করছে, যা চিৎকার করছে দেখো, বাচ্চারা পিছনে খেলা করছে। তো চলো আমি একা একা বাজার যাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমাদের রুম থেকে কিন্তু একদম সোজা গিয়েই আমাদের বাজার। একাই হেঁটে যাচ্ছি আমি এখন। আর ওই সামনে গিয়েই মাংসর দোকানটা ওই সামনেই আছে। তো এটা ভালো হয়েছে আমাদের রুমটা, জানো তো, একদম প্রপার বাজারের সামনে আমাদের রুম। আর সামনেই বাজারে কি নেবে তোমাদেরকে তো এর আগে ভিডিও করেই দেখিয়েছি, অনেক কিছু পাওয়া যায় এই বাজারে। মাংসটা নিয়ে নিই, আগে মাংস নেবো না, আগে আমি দই নিতে যাবো। দই দইটা নিতে আবার অন্য দোকানে যেতে হবে, তো অন্য দোকানে যাবো, একটা শপিং মলে, ওখান থেকে দইটা তুলবো।
তারপরে মাংসটা নেব। এই দেখো আমি চলে এসেছি। আর এই যে স্কুল, এটা স্কুলের gate, M M E T English school. এই যে আমি মাংস নেবো এই দোকান থেকে। তো চলো আমি এখন হচ্ছে ওইখানে শপিং মলটায় যাব, ওই যে ওই শপিং মলটায় যাব দই নিতে, তার জন্য আমাকে ওই পাশে যেতে হবে। চলো ওই পাশে যাই, এইটাই যাব। এই যে চলো এই শপিং মলটার থেকে আমি নেব হচ্ছে দই, ঠিক আছে? এই যে আমি হচ্ছে নেব দই। এই যে আমাদের ওখানকার মতনই ওই দোকান, জানো তো, এটাই নেব। কত দাম এটার? এটা সাত টাকা। এটাই নিই তো আমরা নাকি? চলো এটাই নিয়ে নিই। হ্যাঁ চলো এটা নিয়ে নিলাম আমি। হ্যাঁ তো আমার দই নিয়ে নিয়েছি, এখন আমি যাব আর মাংসটা নেব, ব্যাস ওই পাশেই হয়ে গেছে। এরপর বাড়ি চলে যাব, হয়ে গেল বাজার। না তারপর নেওয়ার আছে অনেক কিছু, কিন্তু দেখি রাত্রেবেলা আবার বেরোতে পারি, মেবি হতে পারে, তো তখনই নেব। এখন ওই যে ওই দোকানে মাংস নেবো। তো দেখো এখানে কি কি পাওয়া যায়। এই দোকান থেকে আমরা এখন মাংস নিচ্ছি, আমি একশো টাকার মাংস নিচ্ছি। তো একশো টাকা নিয়ে নিলাম। এখন যাচ্ছি রুমে, গিয়ে রান্না বসিয়ে দেবো, কারণ আর তাহলে রাত্রেবেলা অত ঝামেলা ঝাঁটি কিছু থাকবে না। রান্নাটা বসিয়ে দেবো। রান্না কত তো সময় লাগবে, ছটা কটা বাজে বলছি তোমাদেরকে, সাড়ে ছটা বাজছে। তো গিয়ে আমি রান্নাটা বসিয়ে দেবো। আর আমি এত বড় একটা ব্যাগ নিয়ে বেরিয়েছি। যাই হোক চলে এলাম রুমে গাইস। এখন আমি মাংসটাকে ধুয়ে নেব, ধুয়ে একটুখানি ভাবছি ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে বসাবো ভাতটা, একটুখানি সন্ধ্যাবাতি দিয়ে তারপরে মাংসটাকে বসাবো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে, যে আমি কিভাবে মাংস রান্না করি। তো দেখো প্রথমে মাংসগুলো এই যে নিয়ে নিতে হবে এরকম। তো আমরা যেহেতু দুজনা খাবো তাই আমি এইটুকুই মাংস আনলাম, তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। তো চলো এর মধ্যে এরপর সমস্ত কিছু আমি মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তোমরা কিন্তু একটা মশলা বানিয়ে নেবে, ঠিক আছে। আমি এইটুকুই দেবো। আমার কাছে যেহেতু মিক্সচার মেশিন নেই, ওই জন্য আমি কিন্তু সবকিছু তোমার ইয়েই দিচ্ছি। আদা রসুনের পেস্ট, এরপর এর মধ্যে দিয়ে দেবো যে টমেটো বাটা, একখানা টমেটো বাটা দেবে, টমেটো বাটা দিয়ে দেবো একটা। এইভাবে রান্না করবে, তোমাদের দারুণ লাগবে, দারুণ খেতে, ঠিক আছে। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তার মধ্যে এবার মশলাগুলো দিয়ে দেবো, অ্যাড করে দেবো নুন, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো মশলাটা বলা যায় না যে কতটা দেবে না দেবে, ওটা তোমাদের আন্দাজ মতো তোমরা দেবে যে তোমাদের মাংস কতটা। জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেবো, ঠিক আছে? দাঁড়াও, আমার যেহেতু মশলাটা ভরতে হবে তো আমিও সব দিয়ে দিলাম, নুন হলুদ সব দিয়ে দেবে। এরপর এর মধ্যেও দিয়ে দেবে পেঁয়াজ, কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দেবে, ঠিক আছে? একটা পেঁয়াজ দেবে, আর একটু পেস্ট করার সময় তো অর্ধেকটা পেঁয়াজ দেবে, আর একটা গোটা পেঁয়াজ এরকম কুচি করে কেটে দিয়ে দেবে। টমেটো কুচিও দিয়ে দেবে, পেস্ট প্লাস কুচি দুটোই দেবে। তোমরা যারা পছন্দ করো তারা দিতে পারো, যারা পছন্দ করো না তারা নাও দিতে পারো। এই যে এটা কি বলতো, গোটা ধনিয়া, আমি দিই, আমার ভালো লাগে, ঠিক আছে? কারি পাতাও সেম দিলে ভালো, আর না দিলেও কোনো অসুবিধা নেই, আমার ভালো লাগে তাই আমি দিই। সবশেষে আমি যেটা দেবো সেটা হচ্ছে দই। দইটা দিতে হবে, তাহলে কিন্তু দই থেকে তো আরো বেশি টেস্ট হয়। ওই পরিমাণ অনুযায়ী দেবে আর কি, তোমার চিকেন অনুযায়ী। যেহেতু আমার এটা বেশি নয়, ওই ফোর হান্ড্রেড গ্রামস চিকেন, তাই আমি পুরোটা কিন্তু দই দেবো না, ঠিক আছে? তো আমি এতটুকুই দেবো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে তোমার তেল। তেলটাও সেম, তোমার পরিমাণ অনুযায়ী তুমি তেলটা ব্যবহার করবে। এরপর এগুলোকে সমস্তকে আমি মাখিয়ে নেবো। চলো ফিরে আসছি একেবারে রান্নার সময়তে, ঠিক আছে? এখন এটাকে এইভাবেই ভালো করে আগে ফ্রাই করে নিতে হবে লাল লাল করে। তো এরপর আসবো আমরা রান্নার দিকে। তো সোমবার এই যে এটা দিয়ে দেবো, দেখো এগুলো বেশি অত দেওয়ার দরকার নেই, এটা দুটো দিলেই হয়ে যাবে। আর জিরে দেবো, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এটাকে একটু ভেঙে দেবেন পারলে। অনেক নাড়াচাড়া করে তারপরে এটার মধ্যে কিন্তু মাংসটা দিয়ে দেবো। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই ভাজা আলুটাকেও আমি দিয়ে দেবো, তাতে কি কি হলো, আলুটা সিদ্ধ হয়ে যাবে। নাহলে আলুটা পরে আর সিদ্ধ হতে চায় না, কারণ মাংস অল্প তো, আর আমি বেশি ঝোল ঝোল করবো না, নাহলে পরে আর সিদ্ধ হবে না, ওই জন্য আমি দিয়ে দিলাম। বেশি জল দেবো না, অল্পই জল দিলাম। পরে যখন লাগবে একটু হাত দিয়ে হাত লাগাতে হবে, ভালো করে কাচিয়ে, মশলা আছে যেহেতু ভালো করে কাচিয়ে আমি দিয়ে দেবো। এইভাবে রান্না করে খাবেন বন্ধুরা, ঠিক আছে? একবার হলেও এইভাবে ট্রাই করে রান্না করবেন, তারপরে বলবেন আমাকে যে কিরকম হয়েছে। যদি খারাপ হয় তো বলবেন, যদি ভালো হয় তাও আমাকে কিন্তু জানাবেন, যদি বাড়িতে ট্রাই করেন একবার। আর এইভাবে ট্রাই করলে আপনারা পরবর্তীকালে এইভাবেই রান্না করবেন। পেঁয়াজও দিয়ে দেবেন, আমি যেরকম ভাবে পেঁয়াজটা দিয়েছি ওরকম ভাবে পেঁয়াজটাও দিয়ে দেবেন, ঠিক আছে? তো চলো এখন এটাকে এমনি করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঝাল অত দিইনি, কারণ আমার বর মশাই তো ঝাল খেতে পারে না। আপনারা চাইলে লঙ্কা বেশি করে দিতে পারেন। আমি যেহেতু আমার বর ঝাল খায় না, তার জন্য আমি তো ঝালটা দিইনি। এটাকে এখন ঢাকা দিয়ে দেবো, এটা এখন হতে থাক, আমি কারিতে দিয়ে রেখে দেবো এখন।
নিয়ে নিলাম ভেন্ডি কালকের জন্য। এই যে পয়সা দিয়েছে দশ টাকার ভেন্ডি নিয়েছি, দশ টাকার। এখন নেবো ফুল, চলো। আর আমি এক পাতা টিপ নিলাম, এই যে অনেক দিন ধরে খুঁজছিলাম এই টিপ। গাইজ এখানে ফেস্টিভ্যাল আছে কালকে, ওই কারণে হচ্ছে ফুলের দাম চল্লিশ টাকা, মানে অল্প কটা ফুল দিল চল্লিশ টাকায়। তো গাইজ আমার মাংস রান্না কমপ্লিট, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই।
দশ টাকা অনেকখানি ভেন্ডি ভেন্ডি দিয়েছে,
এই দেখো মাংসটা, লাল লাল ঝোল মাংসের। তো চলো এখন হচ্ছে আমরা দুজনে একটু দুই পিস করে খাবো মাংস শুধু শুধু, আর বাইরে বসে গল্প করব। তো আমরা এখনই এলাম বাজার থেকে, ফুল নিয়ে এলাম। আর গাইস কি যে বলবো, ফুলের দাম আজকে যে কি মারাত্মক। এই যে দশ টাকার ভেন্ডি নিয়ে এলাম কালকের জন্য, থাক এখন, ঠিক আছে।
অনেক ভেন্ডি।
আর ফুলের দাম বলো বাবু, আগুনের দাম, তাই না পুরো।
হ্যাঁ
চলো গাইস এখন একটু মাংস খাই আমরা দুজনে মিলে বসে বসে বাইরে। আমাদের চিকেন অ্যান্ড এখানে আমাদের রুটি অ্যান্ড এখানে আমাদের রাইস। তো চলো বাবু বলে দাও আজকের blogটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, যেটা ও বললো সেটা করে দেবে। টাটা.
এটা কি ছিল ময়ে ময়ে বাবু বলো।
Like, comment, share, subscribe.
Yes.